আসসালামু আলাইকুম। আজকে আমার বাগানের আপনার তৃতীয় পর্ব দেখাবো, মানে আমার ব্যাকয়ার্ডে যেসব গাছগুলো আছে কিংবা টুকটাক যে সবজি করি এগুলো দেখাবো। গত দুই পর্বে আপনাদের দেখানো হয়েছে ফ্রন্ট ইয়ার্ডে কী কী গাছ আছে। আপনারা এখন দেখতেই পারতেছেন যে আমি মূলত আমার সবজির বেডে দাঁড়িয়ে আছি। এখানে বিভিন্ন রকমের সবজি লাগানো আছে এবং সব জৈবিক উপায়ে, কোনো রাসায়নিক কিচ্ছুই ব্যবহার করা হয় না এখানে। আছে আপনার পাতাকপি, তারপরে ফুলকপি, এই পাশটাতে আছে শালগম। হ্যাঁ, আর এমনভাবে লাগানো হয়েছে যাতে কিছু এটা শেষ হয়ে গেলে, যেমন এটা ফুলকপি আছে, এটা শেষ হয়ে গেলে এই পাশে আবার এখানে ফুলকপি দেওয়া আছে, এটা শুরু হবে। এটা পর্যায়ক্রমিক ধারাবাহিকভাবে যাতে আমি কন্টিনিউয়াস কতদিন খাওয়া যায় এরকম সিস্টেম করে। যেমন এই যে এই পাতাকপিগুলো ছোট তুলনামূলক, এগুলো আবার বড় বড়। তো এখানে মূলত আমি সরিষার খৈল, তারপরে আপনার অণুজীব সমৃদ্ধ যে তরল জৈব সার, তারপরে আপনার ভার্মি কম্পোস্ট আর লিকুইড যে সারগুলো, এগুলো আমি ব্যবহার করি। কোনো রাসায়নিক সার আমি ব্যবহার করি না। এখানে পালং শাক আছে, এখানটাতে মূলা ছিল, খাওয়া হয়ে গেছে। এখানে আছে ডাঁটা শাক, ডাঁটা শাকটা আপনার শীতের কারণে বাড়তেছে কম। এই পাশে আছে কিছু মরিচের চারা করা। গত বছর মানে গত 6-7 মাস ধরে আমি কোনো মরিচই কিনি না, কারণ আমার প্রচুর পরিমাণ মরিচ গাছ লাগানো হয়েছে আর 12 মাস আমার মরিচ খাওয়া হইতেছে। এখানে আছে আপনার লাউয়ের একটা ছোটোখাটো মাচা তৈরি করা হয়েছে। এগুলো তো কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয় না। এটা হচ্ছে আপনার মালটার এই যে ফুল আসতেছে। তারপরে আছে আপনারা দেখায় আসেন, এটা হচ্ছে ভিয়েতনাম মালটা। এটা হচ্ছে কি আপনার মরিচ গাছ, এগুলোতে প্রচুর পরিমাণ মরিচ হয়েছিল, মাথা কেটে দেওয়া হয়েছে, এখন আবার নতুন করে বের হইতেছে। পরেরটা আছে আপনার, এটা হচ্ছে আপনার মাধবী পেয়ারা, দুইটা গাছ আছে এই জায়গায়। এখানেও কিছু মরিচের চারা করা হয়েছে। এখানে একটা বেড আছে, এখানে আছে আপনার টমেটো, তারপরে এখানে আছে কাঁচা মরিচ, এই যে আছে আপনার কালো বেগুন, অল্প অল্প করে লাগানো হয়েছে। এই পাশটাতে আছে কিছু মালবেরি চারা করা আছে। আর এটা হচ্ছে আমার বাড়ি ফোরাম, এটা হলো বানানা ম্যাঙ্গো আম। আবার এই পাশে বাড়ি ফোরাম, এটাতে প্রচুর পরিমাণ আম হয়। এই পাশটাতে আপনার রাখা হয়েছে কলার যে এইগুলা আপনার কি বলে অংশগুলো, এগুলো পচানো হবে সার বানানোর জন্য। এখানে আমার গাছের যত পাতা আছে সব জমায় রাখি লিপ মল্ট কম্পোস্ট তৈরি করার জন্য। এখানটাতে আছে আপনার এটা মুরগির একটা কি বলে খোয়ার কিংবা ফার্ম যেটাই বলেন, আমি এখানে মুরগি আর হাঁস পালবো। এবার কিছুদিন বিরতি দিয়েছে, আবার নতুন করে শুরু করব। এটা হচ্ছে আপনার করলা, শীতের দিন বাড়তেছে কম। এই যে এটা দেখেন, এটা হচ্ছে কি এগ ফ্রুট বা can style বলে ইংরেজিতে। এটার ভিতরে ডিমের মতো হয়, হোয়াইট সাব ইয়েলো সাবটি অনেকে বলে। খুব রেয়ার একটা ফ্রুটস। গাছটা ভেঙে গেছিলো, পরে ছাঁটাই করে দেওয়া হয়েছে, এখন ঝোপালো হয়েছে। দুইটা ফল খাওয়া হয়েছে এই পর্যন্ত এখান থেকে। অসাধারণ একরকমের, যে যার খাওয়া হয়েছে সে বুঝতে পারবে। এটা চারাও করছি এখান থেকে। এটা বীজের গাছ, তৃতীয় বছর থেকে আমার ফলন আসা শুরু করছে। এগুলো মরিচ। এখানে আছে আপনার ধনে পাতা, টমেটো। এই পুরাটাতে আপনার ধনে পাতা ছিল, গাছের গোড়া থেকে আপনার ধনে পাতা তোলা হয়েছে, কারণ ধনে পাতা প্রচুর পরিমাণে রস টানে। হ্যাঁ, কিছু ডাটাও আছে এখানে, কিছু মরিচের চারা আছে। এগুলো হচ্ছে আপনার ড্রাগন। হ্যাঁ, এই দুই পাশটাতে আমার ড্রাগনের একটা সেকশন। এই ড্রাগনেরগুলো জিও ব্যাগে দেওয়া, এগুলো সামনে ছিল, ওখান থেকে আমি পিছনে নিয়ে আসছি। এখানে পেঁপে, মিষ্টি প্রচুর পরিমাণ, কয়েকটা পাকা খাওয়া হয়েছে, সবজি হিসাবে খাওয়া হয় এখন বেশিরভাগ। এখান থেকে ভেঙে গেছিলো, কাটি না, এখান থেকে আবার হয়েছে। এখানে আছে আপনার পেয়ারা। মূলত এখানে আপনার কলা বুক লাগানো হয়েছিল, কিন্তু জির পোক যেটা, ওইটা আপনার কলার গাছ নষ্ট করে ফেলছে। আমি এখান থেকে এটা তুলে ফেলে এখানে একটা পাকিস্তানি কমলা দিব। এটা হচ্ছে চায়না 3 লিচু। এটা আমার নিজের হাতে গ্রাফটিং করা পাকিস্তানি হোয়াইট লং মালবেরি। এটা 1.5 বছরের প্লাস বয়স, আমার নিজের হাতে করা গ্রাফটিং। এটা আমার স্টোর রুম বলতে পারেন, এখন আমি মুরগি পালবো। এদিক দিয়েও কিছু ড্রাগনের গাছ আছে, এগুলো সব সামনে ছিল, এখান থেকে কেটে দেওয়া হয়েছে। পিছনে আস্ত ড্রাম আনতে গিয়ে। আম, এই যে এখানে দেখেন বোল আসতেছে আমের। হ্যাঁ, এই যে একটা আম গাছ, এটা কাটিমন আম গাছ, এটার অবস্থা একটু খারাপ, এটা ট্রিটমেন্ট করতে হবে, জিও ব্যাগে দেওয়া আছে। এটা হচ্ছে আমার মাধবী পেয়ারার মাতৃ গাছ। এটা হলো মূলত আমার সেই 12 মাসি কাঁঠাল, ভিয়েতনামি বা থাইল্যান্ডে যেটাই বলেন, জানি না সঠিক এটার অরিজিন কোথায়। আবার এই যে নতুন করে কাঁঠাল আসতেছে গত মাসের, আজকে এখন তো ডিসেম্বরের, আজকে ডিসেম্বরের কত 30, মেবি 30 তারিখ। আমি গত মাসে 24 তারিখের থেকে আমার খাওয়া শুরু হয়েছে কাঁঠাল। নভেম্বরের 24 তারিখ থেকে আমি কাঁঠাল খাওয়া শুরু করেছি। আজকে ঘরে দুইটা পাড়া আছে, কাটবো। প্রচুর পরিমাণ মিষ্টি হয়, তবে এই কাঁঠালে কিছু অ্যাডভান্টেজ আবার ডিসঅ্যাডভান্টেজও আছে, ধরে প্রচুর, ঠিক আছে, প্রচুর। আমি যখন এটা লাগাইছি তখন অনেকের এই গাছ ছিল না, 5 বছর পূর্বে আমার এই গাছ লাগানো। এখন এটা নিয়ে অনেকে অনেক রকমের জল্পনা কল্পনা করতেছে, বাণিজ্যিক এই হাবিজাবি। এটা ভিডিও দিব, এটা নিয়ে সম্পূর্ণ ভিডিও। হ্যাঁ, প্রচুর পরিমাণ কাঁঠাল আসছে, তো এই বছর তুলনামূলক একটু কম আসছে। নতুন করে আবার এই যে বের হইতেছে কাঁঠাল।
এখানে কিছু আছে আপনার কি বলে মালবেরি গাছ, এগুলা চারা করা হয়েছিল, চারা নিচ দিয়ে শিকড় বেরিয়ে এখানে সেট হয়ে গেছে, চারটা গাছ একসাথে। কাঁঠালের গন্ধ বের হইতেছে, মনে হয় উপরে একটা পাকছে সম্ভবত, মেবি কালকে দেখতে হবে উপরে উঠে। এটা একটা শরীফা গাছ, এবার দেখি ফলন কেমন হয়। হ্যাঁ, এটা একটা লেবু গাছ, কলম্বো লেবু, প্রচুর পরিমাণ লেবু ধরে, ফুল আসতেছে, ওই যে দেখা যায় কিনা জানি না, যে ফুল আসতেছে। এইটা আমার আলু বোখরা গাছ, প্রচুর পরিমাণ ফলন আসছে গত বছর। বাড়ি এক আলু বোখরা, যেটা বিশাল আকৃতির একটা গাছ, এখন ডরমেন্সিতে আছে, পাতা ঝরে যেতেছে। দেখেন আমি আমার পাতাগুলোই আমি এখানে ফেলে দিই, এগুলোই সার হয়, আমি এক্সট্রা কোনো সার দিই না, কোনো not a single কোনো সার ব্যবহার করি না। এটা একটা পাকিস্তানি কমলা এই গাছ, আনার গাছ, নেমাটোডে একটা গাছ, তো এই জন্য এই জায়গায় রেখে দিছি। এদিক দিয়ে কিছু কলম করা আছে, এখানে কুল গাছ, বড়ই, তারপরে আছে আপনার পরে পাশে আছে আপনার জাম্বুরা গাছ, এখন একটা জাম্বুরা আছে বিশাল বড়, পরশু দিন একটা খাওয়া হয়েছে। জাম গাছ, কিছু আপনার ডুমুর গাছ আছে ওই জায়গায়, মালবেরি গাছ আছে, এই যে আমার ড্রাগন এগুলা। তো এই দিক দিয়ে আছে কিছু, এখানেও একটা শরীফা গাছ আছে ড্রামে, ওইখানে একটা এই যে এইটা হচ্ছে একটা রামবুটান গাছ, বীজের, নিজের হাতে করা। এটা একটা সিডলেস গাব, যেটা ওটা দেশি বিলাতি গাব। দেখি গত বছর ফুল আসছে ঠিক না, এবার দেখি কি হয়। এটা আমার বানানা ম্যাঙ্গো, বিশাল বড় একটা গাছ, প্রচুর পরিমাণ ফলন হয় এটাতে। এটা থাই মিষ্টি জলপাই, গত বছর এটা ভেঙে গেছে আগা থেকে, একটা ফল সহ। হ্যাঁ, তো এবার আবার নতুন করে হইতেছে। এটা হিমসাগর আম, এটা একটা কাঁঠাল গাছ। এইখানে আছে আপনার আবার কি বলে এটাকে, আম, ভুলে গেছি তো একটা আমার পছন্দের আম সবচাইতে বেশি, আজ এক নামটা ভুলে গেছি। এটা একটা আম গাছ, আমরুপালি, আমরুপালি, আমরুপালি গাছ। এটা মূলত আমার একটা গলি, পিছনে এই সামনে থেকে পিছনে যাইতে হলে এটা একটা আমার গলি, ঠিক আছে। আর এই হচ্ছে আমার পিছনের বাগানের পুরা ভিউ। এটা আমার স্টোর রুম, আমি এখানে মুরগি পালবো। এই পুরো বাগানের ভিউ। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আশা করি মনোযোগ দিয়ে দেখছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।